আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শাহি অথেন্টিক বালুশাহী রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. Balushahi মিষ্টি বানানো যেমন সহজ, খেতেও অনেক মজার। কিভাবে বালুশাহী মিষ্টি উপরে ক্রিস্পি এবং ভিতরে সফটভাবে তৈরি করবেন সেই সকল টিপস থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি quarter teaspoon baking soda. Baking powder কিন্তু ইউজ করা যাবে না। তারপর এই শুকনো উপকরণগুলোকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চা চামচ গাওয়া ঘি। দেড় কাপ ময়দার জন্য চার থেকে পাঁচ টেবিল চা চামচ ঘি যথেষ্ট। এখন এখানে অনেকেই বলতে পারেন আপু তেল দিয়ে তৈরি করা যাবে না। আমি বলবো না, বালুশাহী তৈরির ক্ষেত্রে অবশ্যই আপনাকে ঘিটাই ব্যবহার করতে হবে। আর ঘি দিয়েই ময়দাকে খুব সুন্দরভাবে ময়ান করে নিতে হবে। খুব ভালো করে মেশানোর পর দেখতেই পাচ্ছেন ময়দাটা কত সুন্দর এরকম ঝরঝরে হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে ঘিটা ময়দার সঙ্গে মিশে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। টক দইটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে তারপর এখানে ইউজ করতে হবে। টক দই কতটা ঘন বা পাতলা আছে সেটার উপর ডিপেন্ড করে এখানে কম বেশি লাগতে পারে। এরপর দইয়ের সঙ্গে ময়দাটা খুব সুন্দরভাবে এভাবে ডলে ডলে মেশাতে হবে। বাটিতে যে দইগুলো লেগেছিল সেগুলো একদম মুছে এখানে নিয়ে নিচ্ছি। আর এই ডোটা তৈরি করতে আজকে আমি কোনো পানি ইউজ করব না, দই দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটাকে খুব বেশি মথে একদম ম্যাশ করা যাবে না, তাহলে ভিতরে রস ঢুকতে চাইবে না। ডোটা এরকম ছাড়া ছাড়াই রাখতে হবে। আপনারা তৈরির ক্ষেত্রে আপনাদের কাছে যদি মনে হয় ডোটা অনেক বেশি শুকনো লাগতেছে, সেই ক্ষেত্রে আপনারা আরও দুই থেকে তিন টেবিল চা চামচ টক দই অ্যাড করে ডোটা তৈরি করে নেবেন। আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এবার এটা এরপর একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে এটা রেস্টে রাখছি তিরিশ মিনিটের জন্য। এর ফাঁকে আমরা মিষ্টির জন্য চিনির শিরা তৈরি করে নিব। এর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ প্লাস এক চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। অর্থাৎ এই শিরাটা কিন্তু অনেক বেশি ঘন হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না, জাস্ট একটু চটচটে বা আঠালো হলেই হবে। এবার চুলাটা অন করে আমরা অপেক্ষা করছি চিনির শিরাটা ফুটে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ স্যাফরন, এতে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। শিরাটা যখন ফুটে আসবে এই পর্যায়ে আমি চুলার তাপ একদম হাই ফ্লেমে করে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিব। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লেবুর রস, এতে চিনির শিরা ক্রিস্টালাইজ হয়ে যাবে না। তারপর আবারও নেড়ে চেড়ে এবার শিরাটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে বালুশাহের ভিতর শিরা ঢুকতে চাইবে না। এই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রাখছি।
ফিরে আসলাম তিরিশ মিনিট পর। রেস্টে রাখার জন্য ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি আবারও একটু হালকা করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে আঙুলের সাহায্যে এভাবে টেনে টেনে একটু লম্বা করে এভাবে ফোল্ড করে করে নিতে হবে। তিন থেকে চারবার করে নিলেই হবে। এবার এই ডোটা আমি একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি যাতে একই সমান হয় এই জন্য একটা নাইফের সাহায্যে সবগুলো সমান ভাগ করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ঠিক এইরকম সাইজের হয়েছে। আর বালুশাইটা বানানোর পরে তেলে যখন ভাজবেন এটা একদম ফুলে ডাবল হয়ে যাবে, তাই আমি মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। এবার হাতের তালুর মাঝখানে নিয়ে এভাবে গোল রাউন্ড করে চাপ দিয়ে দিয়ে আমি বালুশাইগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর মাঝখানে আঙুল দিয়ে একটু গর্ত করে দিচ্ছি, এতে বালুশাইগুলো দেখতে খুব ভালো লাগে। সেমভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। দেড় কাপ ময়দা দিয়ে এখানে তেরোটার মতো বালুশাহী হয়েছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য প্রথমে চুলায় একটা ফ্রাইং প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলে এ পর্যায়ে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার তাপ থাকবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে। একটু পরপর এভাবে হাতল ধরে ধরে ঝাঁকিয়ে দিবেন। আর দুই থেকে তিন মিনিট পর দেখবেন বালুশাহীগুলো ফুলে এরকম তেলের উপর ভেসে উঠেছে। চুলার তাপ কিন্তু বাড়ানো বা কমানো যাবে না, সেম পর্যায়ে থাকবে। মিষ্টিগুলোর এক পাশে যখন কালার চলে আসবে তখন অপর পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই মিষ্টিগুলো ভেজে নিতে আমার প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো টাইম লেগেছে, তাই হাতে একটু টাইম নিয়ে ধৈর্য সহকারে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দুই পাশেই যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে মিষ্টিগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। গরম গরম মিষ্টি তেল ঝরিয়ে তুলেই কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা অবশ্যই আপনারা চেক করে নেবেন যে এই পর্যায়ে কুসুম গরম রয়েছে কিনা, তারপর মিষ্টিটা অ্যাড করে দিবেন। মিষ্টিগুলো শিরাতে দেওয়ার পর চামচের সাহায্যে এভাবে একটু চেপে চেপে ধরবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে শিরাগুলো টেনে নিয়েছে। মিষ্টিগুলো শিরার মধ্যে এক মিনিটের মতো রাখলেই যথেষ্ট, এর মধ্যেই শিরা খুব সুন্দরভাবে টেনে নেবে। এবার শিরা থেকে মিষ্টিগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। সেমভাবে সবগুলো মিষ্টি আমি এভাবে করে শিরাতে ডুবিয়ে তুলে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার বালুশাহী মিষ্টি রেসিপি। আপনারা চাইলে এই মিষ্টিগুলো মাওয়াতে গড়িয়েও নিতে পারেন, আমি এমনিতেই সার্ভ করেছি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলে আরও মজার মজার মিষ্টির রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।